জাল ভোটে জড়িত হলে দল থেকে বহিষ্কার, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের কঠোর হুঁশিয়ারি। মোহাম্মদ কেফাইতুল ভুইয়ার তথ্যচিত্র দেখুন বিস্তারিত। এই নির্বাচনে আমার কোনো নেতাকর্মী যদি জাল ভোট দেওয়ার চেষ্টা করে এবং প্রমাণ পাওয়া যায়, তাহলে তাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে, এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল।
আমি কিন্তু আমাদের নেতা কর্মীদের স্পষ্ট বলছি যে তারা কেউ যদি এই ধরনের অপচেষ্টা করে ভোট ছাপানোর চিন্তা করে, তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করব এবং তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা করব।
বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি দুপুর বারোটায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের কাশীনগরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দু উপলক্ষে বিএনপির উদ্যোগে আয়োজিত এক বিশাল আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সভার আয়োজন করেন স্থানীয় বিএনপি নেতা মানিক মিয়া। সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুহাম্মদ সজল মিয়ার সঞ্চালনায় এবং ইউনিয়ন বিএনপির সভাপতি মুহাম্মদ রেহান উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। প্রধান বক্তা হিসেবে বক্তৃতা রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ। এছাড়াও বক্তব্য দেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ভিপি জহিরুল ইসলাম, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী আজম, যুগ্ম সম্পাদক ও বিজয়নগর উপজেলার চার ইউনিয়নের সমন্বয়কারী মনির হোসেন, যুগ্ম সম্পাদক মইনুল হোসেন চপল, গণশিক্ষা বিষয়ক সম্পাদক জমির হোসেন দস্তগীর, বিজয়নগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন শাহ আলম মোল্লা সহ জেলা ও উপজেলা পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ হেলাল উদ্দিন ভুইয়া, সিঙ্গারবিল ইউনিয়নের চারবারের নির্বাচিত সদস্য মোহাম্মদ বাচ্চু মিয়া, ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক ইখতিয়ার উদ্দিন ইকতার, সাবেক সভাপতি মামুনুর রশিদ, বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাঈদ খোকন, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আসমাত আলী, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মনিরুজ্জামান মিন্টু সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সভায় বক্তারা বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করতে হবে।
তারা অভিযোগ করেন, গত সতেরো বছরে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে এলাকার বহু মানুষ মিথ্যা ও হয়রানিমূলক মামলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অনেক নেতাকর্মী ঘর ছাড়া ছিলেন। বক্তারা আগামী বারো ফেব্রুয়ারি দু তারিখে ব্রাহ্মণবাড়িয়া তিন সদর বিজয়নগর আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামলকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান জানান। একই সঙ্গে এলাকার অবহেলিত সড়ক, কালভার্ট সহ বিভিন্ন উন্নয়ন সমস্যার প্রতি তার দৃষ্টি আকর্ষণ করেন। ভোটারদের উদ্দেশ্যে বক্তারা বলেন, বারো ফেব্রুয়ারি ভোরবেলায় নাস্তা করার আগেই ভোটকেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ফিরে আসবেন, এটাই হোক আমাদের অঙ্গীকার। প্রধান অতিথি হিসেবে বক্তৃতায় ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামল বলেন, আজ হাজারো মানুষের উপস্থিতি ও ভালোবাসা দেখে আমি সত্যিই অভিভূত। এই জনসমুদ্র প্রমাণ করে আপনারা আমাকে ভালোবাসেন। আমি বিশ্বাস করি সেই ভালোবাসার প্রতিফলন আগামী বারো ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে দেখাবেন। তিনি আরও বলেন, আপনাদের ভোটে নির্বাচিত হলে এলাকার সুখ দুঃখ, সমস্যা ও উন্নয়ন কার্যক্রমে সবসময় আপনাদের পাশে থাকব, এটাই আমার অঙ্গীকার।
যেমন এই এলাকার যে রাস্তাঘাটের অবস্থা আসলে খুবই বাজে অবস্থা, আপনারা দেখলাম ভিতরের দিকে। আমি এই রাস্তাঘাট সড়ক যখন যেটা দরকার স্কুলের জন্য কিংবা যে জায়গায় যেটা প্রয়োজন সেগুলার জন্য আমি আপনাদের পাশে থেকে এই এলাকার উন্নয়নে।
অনুষ্ঠান শেষে উপস্থিত সকল নেতাকর্মীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং সকল কবরবাসীর রুহের মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।